আসসালামু আলাইকুম। China-BD Food and Health-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি বিদেশ থেকে আমদানি করা organic premium product X power coffee এবং man and women love tea.
তোমায়
X power কফির স্বাস্থ্য উপকারিতা: আপনার কমে যাওয়া হরমোনকে ব্যালেন্স করবে, যৌনশক্তি বৃদ্ধি করবে, ক্লান্তি ও মানসিক চাপ দূর করবে, প্রোস্টেট পুষ্টি প্রদান করবে, দেহের সামগ্রিক জীবনশক্তি বৃদ্ধি করবে, মনোযোগ ও এনার্জি বৃদ্ধি করবে।
না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে।
পার্শ্ব প্রতিক্রিয়া: এক্স-পাওয়ার কফি একটি সম্পূর্ণ অথেন্টিক অর্গানিক পণ্য, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। উপাদানসমূহ: instant coffee powder, non dairy creamer, maca নির্যাস, উলফবেরি নির্যাস, ইয়াম তুত, ওয়েস্টার পেপটাইড, রাস্পবেরি। একাধিক প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে এক্স পাওয়ার কফি তৈরি হয়েছে। এই সুপার হরমোন বৃদ্ধিকারী কফি শক্তি বাড়াতে এবং শুক্রাণুর মান উন্নত করতে সহায়তা করবে। ব্যবহারের নির্দেশনা: প্রতিদিন সকালে নাস্তার 15 থেকে 30 মিনিট পরে এবং বিকেলে একটি স্যাচেট পান করুন। তাৎক্ষণিক ফল পেতে মেলামেশার 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে পান করুন। নির্দেশনা: খালি পেটে পান করা থেকে বিরত থাকুন, এটি গ্যাসের সমস্যা তৈরি করতে পারে। আমাদের পরামর্শ: আপনার যৌন স্বাস্থ্য উন্নত করতে এক্স পাওয়ার কফি প্রতিদিন সকালে ও বিকেলে দুইবার করে পান করুন। নিয়মিত 1 মাস পান করলে আপনার স্বাস্থ্য ইতিবাচক পরিবর্তন দেখা দিবে ইনশাল্লাহ। নিয়মিত এই অভ্যাস গড়ে তুলতে পারলে আপনার জীবন হয়ে উঠবে উপভোগ্য ও আনন্দময়।
যেতে দেব।
এক্স পাওয়ার কফি প্রাকৃতিক শক্তি আপনার পাশে। আজই অর্ডার করুন আমাদের পেজে, সহজেই অনলাইনে পেয়ে যান আপনার প্রয়োজনীয় এক্স পাওয়ার কফি। এছাড়া আমাদের কাছে আরও পেয়ে যাচ্ছেন ম্যান অ্যান্ড উইমেন লাভ টি, প্রাকৃতিক উপাদানে তৈরি এক অনন্য চা, যা আপনার সম্পর্ককে করে তোলে আরও গভীর, আরও মধুর। আপনার জীবনের বিশেষ মানুষটির সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত হোক আরও স্মরণীয়। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই চা আপনার শরীর ও মনের উপর কাজ করে জাদুর মতো। প্রতিটি চুমুকে খুঁজে পান ভালোবাসার এক নতুন স্বাদ, যা সম্পর্ককে করে তোলে আরও উষ্ণ, আরও আন্তরিক। ম্যান অ্যান্ড উইমেন লাভটি প্রতিদিনের ভালোবাসার চুমুক, যা আপনাদের আরও কাছে নিয়ে আসবে। ম্যান অ্যান্ড উইমেন লাভটি ভালোবাসার গভীরতা চায়ের প্রতিটি কাপে। China-BD Food and Health-এর সাথে থাকুন এবং জীবনকে উপভোগ করুন। আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং মেসেঞ্জারে আপনার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করুন। সম্মানিত কাস্টমার বৃন্দ, আপনারা যে কোনো হার্বাল আয়ুর্বেদিক ফুড নিতে চাইলে প্রোডাক্টের বিবরণ দিয়ে China-BD Food and Health-এর সাথে যোগাযোগ করুন। আপনার পছন্দের আইটেমটি আমরা বিদেশ থেকে আমদানি করে মাত্র 20 দিনের মধ্যে আপনার হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।